বন্ধুরা দেখতেই পাচ্ছ প্রচণ্ড গরমকাল, গ্রাম শহরে ঘরকন্যা থেকে একটা নতুন ভিডিওর সঙ্গে আমি আবার চলে এসেছি। আজকে আমার কর্তামশাইয়ের জন্মদিন, তাই আমি ছোটোখাটো একটু আয়োজন করেছি। আর আমার একটা বড় ছেলেও আছে আমাদের গ্রামে, তারও আজকে জন্মদিন, তাই তাকেও আমি প্রচুর প্রচুর শুভকামনা দিচ্ছি এবং আশীর্বাদ করছি আগামী জীবন যেন তার খুব ভালো কাটে। সবাই মিলে, তোমরা সবাই মিলে ওকে আশীর্বাদ করো যেন ভালো থাকে, সুস্থ থাকে, আরও যেন উন্নতি করতে পারে জীবনের পথে। আর আমার বড় যেন সেগুলো সব পারে। যারা বড়রা আছো তারা এটা করো, আর যারা ছোটরা আছো তারা তাদের প্রত্যেকের গডের কাছে প্রার্থনা করো বা ঈশ্বরের কাছে প্রার্থনা করো। দেখাই, এটা হচ্ছে মিষ্টির থালা, আর সঙ্গে দিচ্ছি হচ্ছে এই যে চিড়ের পোলাও ঝুরঝুরে। তোমাদের দাদাভাইকে এই আমি আজকে জন্মদিনে করতে পেরেছি, এটাই দিচ্ছি। দেখো বন্ধুরা, আজকে জন্মদিনের দিনে বেলের শরবত খেতে চেয়েছে, তাই দেখো বেলটাকে ফাটিয়েছি, এই যে খানিকটা দিয়েছি এইটুকু, আর বাকিটা আমি দিচ্ছি। দেওয়ার পর কিভাবে শরবতটা করছি তোমাদের দেখাতে থাকছি, তোমরা ততক্ষণ দেখতে থাকো। বন্ধুরা আমার বেলের শরবতটা রেডি হয়ে গেছে। এটায় চিনি অ্যাড করতে হয়নি, এতটাই মিষ্টি। শুধু এটাকে টেস্টের জন্য আমি কিছু জিনিস দেবো, সেগুলো তোমরা দেখতে থাকো। প্রথমেই দেবো হচ্ছে একটু গোলমরিচ, যাতে একটু ঝাল হয় ব্যাপারটা, কারণ তোমাদের দাদা একটু ঝাল ঝাল খেতে খুব ভালোবাসে, তাই আমি একটু ঝাল করার জন্য এটা দিলাম। তার সঙ্গে দেবো হচ্ছে নুন। এটা ইচ্ছে হলে দিতে পারো, না হলে না দিও, কিন্তু আমি দিলাম। তার কারণ হচ্ছে তোমাদের দাদা প্রচণ্ড রোদ থেকে যখন আসবে অফিস থেকে ডিউটি করে, তখন তার একটু নুন জলের খুব প্রয়োজন হয়। তা আমি নুন জল না দিয়ে আজকে বেল দিয়ে নুন দিয়ে শরবতটা করেছি। এবং দেখতে পাচ্ছ এক বাটি করেছি, এটা পুরোটাই তোমাদের দাদার জন্য। এগুলো হচ্ছে সব জন্মদিনের স্পেশাল খাবার তার। দেখো বন্ধুরা, এইটার মধ্যে আমি এখন চাট মশলা আর জলজিরা অ্যাড করলাম। এবার আবার নতুন করে একবার গুলিয়ে দিচ্ছি, যাতে আরও খেতে টেস্টি হয়। আর এটাতে তো তখন দেখিয়েছি যে এটাতে আমি কোনো রকম চিনি অ্যাড করিনি। এবার এইটা তোমার দাদা ভাইকে দেবো, হয়তো এটা পুরোটা খেতে পারবে না, তবে যতটা খায় ততটাই দেয়া হবে। দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি। প্রথমে দিয়েছি ঢ্যাঁড়স ভাজা, তার সঙ্গে দিয়েছি বরবটি ভাজা, তার সঙ্গে দিয়েছি পটল ভাজা, ভাত, এখানে দিয়েছি মশালা ডাল, আন্ডা কারি, আমের চাটনি, আর এটা হচ্ছে পায়েস। এই আজকে আমি খেতে দিলাম।
তোমরা সবাই মিলে কমেন্টস করে বলো, আর তোমার দাদা ভাইয়ের শুভ কামনা অবশ্যই করো, এইভাবে যেন প্রতিটা জন্মদিন সে পালন করতে পারে এবং আগামী জীবনে যেন সে এগিয়ে যেতে পারে, আর আমার যে ছেলে আছে সেও যেন এগিয়ে যেতে পারে, তার আগামী জীবনে প্রচুর শুভকামনা দিও। আজকের মতন ভিডিওটা এখানেই থাক, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye, good night.